এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে a b c ক্রমিক সমানুপাতী এবং a ও c ঋণাত্মক চিহ্নযুক্ত হলে b কোন চিহ্নযুক্ত হবে, অর্থাৎ b এর চিহ্নটা আমাদের বের করতে হবে। এবার যেহেতু a b c ক্রমিক সমানুপাতী, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি a by b সমান চিহ্ন b by c। আর প্রশ্নে কি বলেছে, a এবং c ঋণাত্মক চিহ্নযুক্ত, তাহলে আমরা a কে এবং c কে ঋণাত্মক দিলাম। আমরা প্রথমে ধরে নিচ্ছি b যদি পজিটিভ হয়, অর্থাৎ ধনাত্মক চিহ্নযুক্ত হয়, তাহলে b square equals to কী হচ্ছে, এখানে প্লাসে মাইনাসে সরি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে এসি। তাহলে বি এর এখানে বি স্কোয়ারের মান এসি হলো। আবার অপর দিকে যদি আমরা এখানে minus a by b equals to b by c, এটা মাইনাস, এবার প্রথমে কি ধরেছিলাম, প্লাস ধরেছিলাম, এখন যদি আমরা এটাকে মাইনাস ধরি, বিটাকে যদি আমরা মাইনাস ধরি, তাহলে কি হচ্ছে এখানে দেখো, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ বি স্কোয়ার ইকুয়ালস টু কী হবে, এসি হয়ে যাচ্ছে। দেখো উভয় পদে আমরা প্লাস ধরলেও কিন্তু b square equals to AC হচ্ছে, আবার এখানে মাইনাস ধরলেও কিন্তু b square equals to AC হচ্ছে। তো উভয় ক্ষেত্রে বি ইকুয়ালস টু কী হচ্ছে, রুট ওভার এসি। এখানে কী হচ্ছে, বি এর ক্ষেত্রে রুট ওভার এসি। তার মানে আমরা কিন্তু বি এর মান একবার প্লাস ধরে যে মানটা পেলাম, মাইনাস ধরেও কিন্তু একই মান পাচ্ছি। প্লাস ধরে দেখো b square equals to AC পাচ্ছি, এবং এখানেও কিন্তু মাইনাস ধরেও ওই মানটাই পাচ্ছি b square equals to AC. তার মানে এখানে বি এর চিহ্নটা কি উভয় চিহ্নই হবে, অর্থাৎ ধনাত্মক এবং ঋণাত্মক উভয় হতে পারে। তাহলে এখানে আমরা লিখব বি এর চিহ্ন ধনাত্মক এবং ঋণাত্মক, বা আমরা কিন্তু উভয় লিখতে পারি।